হ্যাঁ নেন নেন, সমস্যা নেই, ভিডিও শুরু করেন, পরে কথা বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম।
প্যাড খুললাম।
না না, সিঙ্গাপুর।
আসসালামু আলাইকুম, হ্যাঁ, তানভীর ইন্টারন্যাশনাল। আমরা যে একটা বিষয় নিয়ে কথা বলবো, ছোট ভাই মানে কলেজের ছোট ভাই, ও হলো বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব থেকে পাশ করা, আর আমি তানভীর, আমিও বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব থেকে পাশ করা, অর্থাৎ ইন্টারমিডিয়েট সেশনে একই ভাই ব্রাদার আমরা। আর আমাদের যে শপ সেটা হলো বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 শপ নাম্বার 122। তো আমাদের ল্যাপটপ, ম্যাকবুক থেকে শুরু করে অ্যাপেলের সব ধরনের ডিভাইসই তানভীর ইন্টারন্যাশনালে অ্যাভেলেবেল। তো ওর পছন্দ ছিল লেনোভোর একটা ডিভাইস, ও অলরেডি কি মডেলটা যেন কি ছিল?
LOQ 15।
হ্যাঁ,
LOQ 15, lock 15।
আচ্ছা, ওটার প্রাইস কত ছিল?
1,03,000 টাকা।
1,03,000 টাকার মধ্যে ছিল। সো ও চিন্তা করলো তারপরে তে আমি যদি 1,03,000 টাকা দিয়ে লেনোভোই নিই, তাহলে তো আমি ম্যাক M4 চিপের যে লেটেস্ট যে সিরিজটা ছিল 12 জিবি, এটা হলো 16 জিবি, মানে স্টার্টিং এ হলো 16 জিবি, আর এটার 256 জিবি স্টোরেজের M4 চিপের 13 ইঞ্চের ম্যাকবুক এয়ার যে একদম স্লিম স্কাই কালার, যেটা মানে ডিভাইসটা খুললে আপনারা দেখতে পারবেন এটা কালারটা কেমন হয়। জ্বালায় মাইরা খাইলো আমার 2-3 দিন যাবত, মানে আমি এখন অতিষ্ঠ হয়ে ওর জন্য ফাইনালি এয়ারপোর্ট থেকে আসতে দেরি হয়েছে, আর প্রোডাক্ট আমার সিজ করতে দেরি হয়নি, মানে ওর জন্য আমি বুকিং আগে রেখে দিয়েছি, কারণ এই কালারটা খুবই একটা এক্সক্লুসিভ কালার, সহজে পাওয়া যায় না। আশা করি আমি ওর কাছ থেকে দারুণ একটা কুপাই দিছি প্রাইস দিয়ে, আর আপনারাও দেখবেন সিঙ্গাপুর ভেরিয়েন্টের একটা বেস্ট একটা প্রোডাক্ট, বাকিটা ও বলবে আশা করি। এই যে লেখাই আছে, এই যে কই সিরিয়াল নাম্বার কোথায়, এই যে ZPS Singapore. হ্যাঁ, বা ইউএসএ কিবোর্ড আর সিঙ্গাপুরের কিবোর্ডের মধ্যে অনেক তফাৎ, এটা কারণ আমরা ডিটেইলস দেখবো। হ্যাঁ, বিসমিল্লাহ। ওকে, ম্যাকবুকের ইনঅ্যাক্টিভটা খুবই দারুণ, অনেক সুন্দর। এই যে একদম ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট, আর ফার্স্ট টাইম এটা আমরা আনবক্স করব। ওয়েটটা কিন্তু একেবারে কম না, মোটামুটি ভালো আছে।
একদম, হ্যাঁ, 1.2 কেজি ওয়েটের মতো আর কি।
হ্যাঁ, তো একটা ম্যাকবুক হিসেবে মোটামুটি অনেক সুন্দর, প্রোটা আরেকটু বেশি। হ্যাঁ, অন করো। এপাশে কালারটা দারুণ চমৎকার কালারটা আমরা দেখাচ্ছি। এটা হলো একদম ফার্স্ট ইনটেক থেকে, ইনঅ্যাক্টিভ থেকে একদম ফার্স্ট ওপেনিং হচ্ছে। আর এই যে এটার চার্জার, ঠিক আছে, এটা চার্জিং, ওইটা ইউএস এর পোর্ট, একই তো পোর্ট
ডিফারেন্স।
সেম। হ্যাঁ, এই যে এটা অ্যাডাপ্টার দুইটা থাকে এটার সাথে, এবং এটা হলো বেস্ট, দারুণ। আর ওইটা হলো একটা থাকে। যাই হোক, ওইগুলো বিষয় না, আমরা যে কিবোর্ডটা ওকে দিলাম আর যে ম্যাকটা, মানে দারুণ, কেমন কালারটা, অন্যরকম একটা প্রিমিয়াম ফিল আসতেছে না?
জি, ও সুন্দর লাগতেছে, হ্যাঁ।
এদিকে ঘুরো, ঘুরে দেখো, এই পাশে, এই পাশে। ভাই আপনি সামনে দিকে চলে যান, সামনের দিক থেকে ভিডিও করেন, সমস্যা নেই। হ্যাঁ, এদিক থেকে একটু ঘুরায় দেখাও, মানে ফেসটা। হ্যাঁ হ্যাঁ, অন করো।
ওয়াও, আপনি সামনে দিয়ে এসে নেন। হ্যাঁ, এবার ওর তিক্ততার গল্পটা একটু শোনেন, ও কতটুকু আমার উপরে বিরক্ত হইলো।
না, বিরক্তির কিছু নেই এখানে। আমার তানভীর ভাই অনেক আগে থেকে আমার পরিচিত, ওনার থেকে নির্ভরযোগ্যতার দিক থেকে ওনার থেকে নেওয়া আর কি।
আচ্ছা,
উনি আমাকে ওই আস্থাটা দিতে পারছেন দেখে আমি ওনার থেকে নিছি।
তাই না?
হ্যাঁ, অবশ্য কাল থেকে আমি অনেক প্যারা দিছি।
আসলে বড় ভাই এখানে আসলে দাম বেশি নিলেও ও সবসময় আমার কাছে আসবে, আর দাম কম নিলেও এটুক বিশ্বাস আমাদের বিএমআরপিসি এবং আমাদের যারা সার্কেল আছে সবাই জানে। তো আশা করি আমি সবসময় বেস্ট সার্ভিসটাই দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারাও চেষ্টা করবেন সবচেয়ে ভালো একটা সার্ভিস নিতে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে আসতে। এরকম ম্যাকবুক, আইপ্যাড থেকে শুরু করে সব জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে তানভীর ইন্টারন্যাশনাল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।